ছোটও নাই,
সলিড সাইজ,
করে মিক্স করে দেবো।
বড় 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 বাপে টান মারছে।
দেখছি মিডিয়াম।
হ্যাঁ মাছ তো ঝুলছে বন্ধুরা, দেখুন এখন বড়, খুব সুন্দর, খুব। সুরজদা আছে কোথায় এসছে গো নিয়ে?
আজকে খুবই একটা ছোট্ট গ্রাম, যে গ্রামটার নাম হচ্ছে কি বেলালদা? কুসুম দই। আর আজকে সম্পূর্ণ হতে চলেছে fishing video. আর আমাদের সঙ্গে আজকে স্পেশাল গেস্ট রয়েছে, যেটা হচ্ছে আমাদের বেলালদা। রামপুরহাটের এমন কেউ মৎস্য শিকারী নেই যে বেলালদাকে চেনে না। আজকে দেখব যে বেলালদা কতটা হিট করতে পারে, আর আমরাও চেষ্টা করব যে আমি কতটা হিট করতে পারি। আমরা সবাই মিলে আজকে জমিয়ে মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা স্পাইসি কুকিংয়ের খাসিয়ত রান্না বান্না, সেটা তো অবশ্যই হবে।
হ্যাঁ হ্যাঁ সেটা তো হবেই।
তো আজকে বেলালদা নিয়ে চলে এসেছে সম্পূর্ণ সেট আপ, অনেক
দেখুন
একদম সেট মানে এই মাটি চলবে।
সেট আপ আছে আজকে। আজকে ফিশিং ভিডিওটা মানে খুব মানে জমিয়ে হবে, জমিয়ে খাওয়া দাওয়া হয় সব কিছু হয় আজকে জমিয়ে।
জমে মানে বুঝতেই পারছেন কে আছে আমাদের সাথে আজকে।
হ্যাঁ,
দা তো আজকে কি রান্না করা যায় এখানে এসে, এত সুন্দর জায়গাতে এসে?
হ্যাঁ, আজকে স্পেশালি ভেবে রেখেছি।
বেলালদা বেলালদা এসছে, কি খাওয়ানো যায়?
হ্যাঁ, আজকে আজকে ভেবেছি যে খানিক পোলাও করব, basanti pulav করব, আর সঙ্গে থাকবে চিকেন কষা।
হ্যাঁ
আরে দারুণ
ও
অনেকদিন ধরে অনেকদিন ধরে basanti pulav
ব্যাপার তো,
দারুণ।
খাওয়া হয়নি, সেই জন্য আর কি।
তুই চার নিবি তো? চার নিবি তো?
এলো অপুদা, মাটি এনেছি তোমার জন্য।
তো ভিডিও শুরু করলাম এখান থেকেই, দেখতে থাকুন আমাদের ব্লগটা শুরু থেকে শেষ অবধি। তো বেলালদা বলছে তোমার কিছু স্পেশাল চার হবে?
না না, কোনো স্পেশাল নেই, সব নর্মাল চার, সব নর্মাল।
হ্যাঁ আজকে সব নর্মাল
এটা রুই রাস নাকি?
ওইটাই স্পেশাল চার দেখতে গেলে টিকিট পুকুরে যেতে হবে, টিকিট পুকুর খাদান, তবে ভালো লাগে।
টিকিট পুরে।
খাদানে একদিন যাবো, অনেকদিন ধরে ভাবছি খাদান যাবো খাদান যাবো, তো বেলালদা বললো তো একদিন খাদান যাবো, দেখবো কিরকম কি হয়।
তো পুকুর পরিদর্শন হচ্ছে এখন, সবাই চেক করছে, সুরজদাও চেক করছে যে কোথায় গর্ত আছে না কি আছে।
এই ওয়াই একটা লাঠি দেখতে, ওয়াই লাঠি।
এটাই তো যারা যারা মৎস্য শিকারী তারাই জানবে ভালো করে যে কি কি করতে হয় না করতে হয়। সবটা ফার্স্টে এসবই করতে হয়, কারণ চেক করে প্রথমে যে কতটা গর্ত আছে না কি লাগবে।
চরম গর্ত, চরম চরম গর্ত।
গর্ত আছে অনেক। সুরজদা তাকাও, আচ্ছা কি মনে হচ্ছে?
আজকে দেখা যাক।
মাছ
দেখো মাছ একটা ভাগ্যের ব্যাপার।
মাছ লড়লো এক্ষুনি, এক্ষুনি মাছ লড়লো।
হুম না চার ফেললো
না না মাছ লড়লো, মাছ মাছ। তো এসে এসে খেলা শুরু করে দিয়েছি একদম মাছে। মাছের পাতা ভালো করে আজকে মাছ কনফার্ম তো?
হবে হবে একদম একদম।
আজকে কিন্তু ধরতে হবে তোমাকে।
হ্যাঁ কোথায় দিচ্ছি?
আর এক হাত দূরে।
সেট আপ এই হচ্ছে আমাদের সেট আপ হচ্ছে এখানেই আজকে।
কি গেল, ল্যাপিং গেল নাকি?
ল্যাপিং
কিসে ল্যাপিং গেল এটা?
টাচ, বাড়ির বানানো টাচ।
ও সব বাড়ি বানানো।
বাড়ির বানানো
আজকে আমরা শুধু রুই ধরতে এসেছি, কাতলা না।
শুধু রুই? যদি কাতলা লেগে যায়?
লাগবে না।
লাগবে না, এটাই কনফার্ম নাকি?
এতটাই শিওর।
হুম,
লাগবে না, লাগলে আমার লাগতে পারে।
তা বটে।
ম্যাডিদা কাতলা মাছের প্রিয়।
দেখো এখন কি হয়। তোমার পাশে রান্না হবে আজকে।
হ্যাঁ,
বিলাল আমাদের স্টার্ট করে দিয়েছে।
প্রথমে ঝিমি দিয়ে স্টার্টিং।
প্রথমে ঝিমি।
কাছে পড়ে গেল না।
হুম, সব সিক্রেট সিক্রেট মশলা নাকি?
এসেন্স।
ও রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। তার মধ্যে প্রথমে চাল ধোয়া হচ্ছে নাকি?
হুম, এই যে গোবিন্দ, এটা গোবিন্দভোগ চাল।
কি চাল এটা? গোবিন্দভোগ চাল। আজকে আমরা কতজন আছি?
এক দুই ছজন আছি, আর দু যাদের পুকুর তারা দুজন আছে, টোটাল আটজন।
হ্যাঁ মেরেদা ঝিমি নাকি? করো। তোমার স্টাইলটা খুব ভালো লাগে আমার, বোতলে জড়িয়ে
দূরে যাবে।
অনেক দূরে যাবে তাই। ওরে বাপরে, অনেক দূর গেল।
তো প্রথমে পোলাওটা বানানোর জন্য এই যে
কি কি আছে এখানে?
জায়ত্রী, এলাচ, লবঙ্গ, তিনটে জিনিস, আর কিছু দেবো না।
হ্যাঁ হ্যাঁ, ও
প্রথমে শুকনোতে দিয়ে দিলাম, এরপর দেবো ঘি।
দেশি ঘি তো একদম, একবারে দেশি একদম।
হুম, ম্যাডিদাদের দোকানের ঘি।
সত্যি ঘি খুব সুন্দর কিন্তু, মানে ঘিয়ের সেন্টটা খুব দারুণ এলো সঙ্গে সঙ্গে। তো অরিজিৎ ভাই আমাদের জল নিয়ে চলে এসছে, আর এদিকে চাল চলে গেল প্রথমেই। আর পুকুর পাড়ে রান্না, আর পাশে আজকে মাছ ধরা, খুব দূরে দূরে না।
চালটা কিন্তু মেপে নিয়েছি।
দেশি গোবিন্দ।
এই গোবিন্দভোগ চালটাও ম্যানেজার দোকানের, তাও দেশি না, সত্যি খুব সেন্ট আছে।
ম্যাডিদা বল, হ্যাঁ, তারপর দেশি।
আর পাশে আমাদের সুরজদা মাছ ধরছে, সুরজদা সেন্ট পাবে পোলাওয়ের।
রুমন দা, তোমার কত দূর গো?
এই তো কাটাকাটি চলছে ভাই, পেঁয়াজ কাটছি, আলু কাটবো। হ্যাঁ
অপুদা তোমার?
আমার এই যে চাল এখন ভাজছি,
এই আলু কেটে কি হবে রুমন দা?
আলু কেটে চিকেন কষাতে যাবে, চিকেন কষা। আজকে দারুণ জায়গা পেয়েছি কাটার, হেভি জায়গা।
চাল ভাজা হয়ে গেছে। হ্যাঁ, জল
এরপর কি যাচ্ছে? জল। এখানে কত পরিমাণ জল আছে?
এইটা হচ্ছে চার গ্লাস, সাড়ে চার গ্লাস জল ছিল, মানে চাল ছিল, আর ডবল জল হবে আট সাড়ে আট গ্লাস।
চাল ছিল আট গ্লাস, সাড়ে আট গ্লাস, তাই তো?
হ্যাঁ, একদমই ঠিক।
ও
স্যার
প্রথমে বসে গেল আমাদের পোলাও সিদ্ধ হতে।
হ্যাঁ,
আর পোলাও বানানো খুবই শর্টকাট, তাই তো?
শর্টকাট প্রচুর।
প্রচুর শর্টকাট।
আমার মনে হয় যে ভাতের থেকে বোধহয় পোলাও যদি বানাতে পারলে আমি মানে পোলাওই বানাবো।
আর যদি আপনারা দেখতে চান পোলাওয়ের রেসিপি পুরো ডিটেলসে, তো আমাদের এই চ্যানেলে দেওয়া থাকবে, আপনার আমরা আই বাটনও দিয়ে দেবো, দেখে নিতে পারেন।
জিৎ, আমাকে একটু লবণটা দে।
বলো।
সেটা ক চামচ যাবে?
লবণ এটা বলা খুব মুশকিল, এটা আন্দাজের, হ্যাঁ মিষ্টির উপর না, আন্দাজের উপরে।
মিষ্টির উপর নির্ভর করছে, আন্দাজের উপরে।
তিন সাড়ে তিন চামচ দিলাম।
ও, প্রথমে ক্লাস রোজা করেছে, জানি না কি ক্লাস করেছে, এখন দেখি। রোজা তুলো, কি মাছ? ছোট মাছ। এটা এই মাছটা রুই তো?
রুই,
এ বাপরে, ওরে বাপরে, দেশি পুকুরে দেশি রুই একদম।
দেশি পুকুরে দেশি রুই।
হুম, হ্যাঁ, বনি মাছ ছাড়া যাবে না।
বইনির বইনির মাছ ছাড়বো না, বড় পেলে পরে ছেড়ে দেবো তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বইনি হলো। এখানে বলো,
মন বলছি আমার মনে হয় পোলাওটা হয়ে গেছে,
তো দেখি,
সুন্দর হয়েছে এখন।
দেখো একবার সিদ্ধ হয়েছে নাকি দেখো।
এই তো গ্যারান্টি। হ্যাঁ, কতক্ষণ লাগবে?
পোলাও হতে টাইম লাগে না তো।
হয়ে গেছে।
হয়ে গেছে,
হুম, এটা হচ্ছে চিনি আর পোলাও মশলা।
একসাথে একদম চলে গেল।
হুম, একটু মিষ্টি হয় যেহেতু, সুন্দর করে মিক্স করে দেবো।
চিকেন হচ্ছে নাকি? চিকেন
ইয়েস, চিকেন হচ্ছে। আমি খুব ভয়ে আছি, কেন বলতো?
কেন?
আর এখানে লাইভ চলছে
আর এখানে মাছ ধরা চলছে লাইভে, এখানে এক্ষুনি লাগলো জোড়া মাছ।
এক পিস জোড়া জোড়া তুললো, আবার জোড়া আজকে।
না সে ঠিক আছে, ভয়টা কেন তার হচ্ছে যে চারিদিকে এত পরিমাণে তাল পড়ছে,
কিসের লেগে? তাল পড়ছে আর তাল গাছে ভর্তি। এই দেখুন আমরা যেখানে আছি তো তাল গাছের নিচে, কিন্তু এখানে তাল নেই, কিন্তু সেটাই ভয়, ওইদিকে যেতে ভয় লাগবে, কারণ কখন মাথায় পড়ে যাবে বাস শেষ।
সেটা তাল গাছের নিচে, ওইদিকে তো যেতে ওইদিকে তো যেতেই ভয় লাগছে, কখন পড়ে যাবে মাথায়। পেঁয়াজগুলো যে কেটেছিস খুব সুন্দর কেটেছিস
আমি আমি বড় বলতে সাড়ে সাড়ে সাতশো বটে।
মোটামুটি। হ্যাঁ
কত হবে? ছশো?
না
না না, তিনশো তিনশো।
না না দেখি কত, তিনশো। কাতলা
কাতলা রানি
কাতলা না, রানি রুই।
রানি রুই
রুই
রানী রুই বটে,
কাতলা খাবে না
রানী রুইও না, দোয়াশ দোয়াশ দোয়াশ।
দোয়াশলাগুলা।
আমার এই ঘাটে যা বড়।
রুমন পেঁয়াজটা ভেজে দেখ,
বলো। সলিড সলিড।
লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে।
এরপর
এরপর দিচ্ছি আদা রসুন আর টমেটো বাটা।
সব একসাথে পেস্ট নাকি?
হ্যাঁ সব একসঙ্গে দেবো,
হ্যাঁ, মাঠে ঘাটে আসলে একটু ঘর থেকে করা একটু ভালো, কিন্তু এখানে বাটাবাটি মুশকিল আছে।
একসঙ্গে করে দেবে। হ্যাঁ আবার কি,
তো এরপরে কতক্ষণ কষা হবে এটা?
এটা কষা হবে না, একটা দু থেকে তিন মিনিট, তারপরে চিকেন দেবো।
বলছি আজকে পেঁয়াজটা আমি ভাবছি অন্যরকম টাইপের ভাজা হলো, ইউনিক হলো নাকি?
হুম, একটু লাল করে ভাজা, না ইউনিক না, একটু, হ্যাঁ একটু লাল করে ভাজলাম।
না একটু অন্যরকম টাইপের। ও
বিরিয়ানি সিরাজটার মতন।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ, বিরিয়ানির মতন অনেকটা লাগছে কিন্তু সেম।
চিকেন আর মশলাটা একসঙ্গে কষাবো বুঝলি তো, আলাদাভাবে কষাবো না।
তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি হবে, জিনিসটা ভালো হবে।
হ্যাঁ,
দিয়ে দিচ্ছি আগেই হলুদ,
হলুদ চলে গেল।
ঝাল, ঝাল কিরকম দেবো? ঝাল
ঝাল দাও একটু, ঝাল একটু বেশি ঝাল না, একটু দাও যেন মুখে ধরে। হ্যাঁ মিষ্টিতে ঝাল ভালো লাগবে। লাস্টে কি এটা, এটা কি যাচ্ছে?
এটা জিরে আর ধনে।
এটা জিরে আর ধনে। আজকে সত্যি আমি অন্যরকম ভাবে দেখলাম আজকে।
বাহ,
আজকে চিকেনের উপর সব গেল।
চিকেনের উপরে হয়ে গেল সব।
অন্যদিনকে ডাইরেক্ট কষানো হয়, তারপরে চিকেন যায়।
গ্রেভিতেই দিই, গ্রেভিতেই দিই ডাইরেক্ট।
হ্যাঁ দারুণ দারুণ। এটা কি মাছ? বড় মাছ। হ্যাঁ হ্যাঁ বড় মাছ, বড় বড় বড়।
দেখছি মিডিয়াম।
বাপে টান মারছে। হ্যাঁ মিডিয়াম লয়, বড় মাছ বটে। কেমন খেলছে দেখছো না?
কেন তোমরা খেতে নাও।
এই তো। ছি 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 গো রুজদা, টানে টানে না, টানে না,
না না, ওর নাটে লেগে গেছে।
এলে গেল। ছি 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 ছি,
এ দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড।
মাছ তো ঝুলছে বন্ধুরা, দেখুন এখন মাছ ঝুলছে। ছাড়তে পার। বাপরে, একটা মাছকে ধরতে কত কষ্ট দেখুন একবার। মানে মাছটা এই ঝোপে ধরে লেগে গেল তাই। দেখি সাইজটা দেখে একবার, দেখি সাইজটা দেখা ভালো ভালো করে দেখি। দেখুরা, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। কত হবে এটা ওজন বিলালদা? কত হবে ওজন এটা?
সাতশো হবে।
এ রুমন, এই জালটা তো অরিজিৎ ঢুকে যাবে, দেখো
এত বড় জাল? তাই তো, খাদানে মাছ
এটা খাওয়া নতুন
এটা খাদানের নেট, খাদানের
ধরলে।
এত বড় তো
হ্যাঁ বিলালদা ধরতে যাই তো, খাদানে মাছ ধরতে যাই তাই।
দশ কেজি মাছ তো ঢুকবে অন্য
তাও বটে, দশ কেজি মাছে ঢুকবে না, এত বড় না নেট হলে।
তাও বটে, দশ বারো কেজি মাছ ধরে। কোথাও বাড়াবাড়ি হয়ে গেল নাকি?
হ্যাঁ এই তো কাকুরা খেতে লেগেছে।
খেতে বসেছে কাকুটা। কেমন লাগছে আপনাদেরকে খেতে? কেমন হয়েছে রান্না?
রান্নাও ভালো, পোলাওটা খুব ভালো হয়েছে।
ভালো রান্না?
হুম,
এখানে সবার খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে।
আমাদের আজকে অপুদা বাদে আমরা সবাই খেতে বসে গেছি আজকে।
হ্যাঁ, ওখানে বিলালদা এখনো মাছ হচ্ছে, এখানে বিলালদার খাবার ভালো হয়েছে।
ভালো হয়েছে রান্না, সিরিয়াসলি বাম্পার।
রান্না ভালো হয়েছে।
খাওয়া দাওয়ার পর কি হবে তাহলে?
মাছ ধরা।
আবার মাছ ধরা।
খাওয়া দাওয়ার জন্য ব্রেক নাকি অন্য পুকুরে?
বস পড়ো, বস পড়ো।
ঠিক আছে।
কত বড় মাছ
সুরজদা আমাদের বড় মাছই লাগায়।
ছিঁড়ে গেল?
না না, পেটে লেগেছে গো মনে হয়।
ছাড়েনি তো? পেটে লেগেছে নাকি? দেখতে পেয়েছি না তো। ওই তো
পাঁচশো হবে মাছটা।
দেখি কত হয়। এরে বাপরে,
বড় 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 বললাম না, আড়াইশো।
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ বড়ই বটে।
আড়াইশো সাড়ে তিনশোর ওপর হবে।
হুম, সাড়ে তিনশোর উপরে।
ফাইনালি হলো তাহলে।
চল ফাইনালি খেতে শুরু করেছে এখন।
এবার খেতে শুরু করেছে। দিনটা বেলা পড়ছে না, মেঘ লেগে গেছে পুরো, বৃষ্টি পড়ছিল হালকা হালকা, আর তারই মাঝখানে একটা মাছ লেগে গেছে।
বেলা পড়ছে।
কইতা এই জায়গাটাতে এতেই সমস্যা, এটাই ঝোপে ঢুকে গেছে একবারে।
কত ভোর দিয়ে আছে বার করো আস্তে আস্তে বার করো, হয়ে যাবে।
মাছটা তো লড়ছেও না, কি ব্যাপার? ওই গো, চুপ করে নিয়ে এসো, চুপ করে নিয়ে এসো। ওই ওইদিকে পালালো। হুম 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 হুম।
বড় বড় বড়
বড় বটে, বাম্পার টান, বিশাল টান সুরজদা, বিশাল টান।
বাপরে ঢেউ,
গায়ে লেগেছে হয়তো,
গায়ে লেগেছে বা কিছু, বাম্পার টান মারছে কিন্তু। বাপরে, বিদ্যুৎ করছে জায়গাটা, জায়গাটা দেখো কেমন করছে।
চেহারাটা করবো,
তোরা ডাটা ভেঙে যাবে না তো?
বাপরে, ডাঁড়া ব্যাঁকা আছে তা সুরজদা তুলো, সুরজদা গায়ে লেগেছে।
গায়ে লেগেছে,
হ্যাঁ গায়ে লেগেছে।
রুই রুই সুরজদা রুই, সুরজদা রুই,
রুই রুই,
দেশি পুকুরের দেশি মাছ।
দেশি পুকুরে দেশি মাছ, এ বড় বড় মাছ একদম
এটা হলো রুই, দেশি পুকুরের দেশি রুই,
গাতে লেগেছে বলে
গাতে লেগেছে বলে টানছে,
গাতে লেগেছে।
দেশি পুকুরের দেশি।
সলিড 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 সাইজ। বাবা Subraj দা হিট,
আবার নাকি সুরজদা হিট। আমাদের সুরজদা হিট ছাড়া কোনো কথা বলে না।
সুরজ দা হিট। সুরজ দা ঝোপে ঢুকে গেল তো। ছি,
কত নাই।
এটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ বটে, খুব ছোট বলবো না, মিডিয়াম অমনি টাইপের।
হ্যাঁ সুরজদা টান ভালো আছে।
টান আছে ভালো, ওইটার মতনই। হ্যাঁ কি মাছ এটা?
সিলভার, অনেকদিন পর সিলভার কিন্তু, অনেকদিন পর
সিলভার, অনেকদিন পর, হেভি সাইজ।
সিলভার
সন্ধে পড়তে পড়তে একটা মাছ লেগেছে বিলালদার, দেখে এখন কি মাছ লেগেছে।
হিট। এটা হলো দ্বিতীয় নম্বর হিট।
এটা একটু ছোট সাইজ কিন্তু চলবে।
দোয়াশ দোয়াশ।
এটা দোয়াশ
দেখি সাবধানে।
সন্ধ্যের মধ্যে, সলিড সলিড। শেষমেশ
শেষমেশ এই মাছ হলো আজকে।
আজকে এই মাছ তো, আজকে ওয়েদারও খারাপ, আর ধরা হলো না।
এই মাছ ওয়েদার প্রচণ্ড খারাপ হয়েছিল, বৃষ্টি হয়েছিল, তাই বিলাল দাতে আমাদের একটাই মাছ হলো আপাতত।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে একটা বিশেষ একটা মাছ পেয়েছি সিলভার, যেটা দাঁড়াতে খাই না, সেটা পেয়েছি।
সিলভার মাছ, এটা দাঁড়াতে খেয়েছে।
এটা দাঁড়াতে খাইনি, খাঁচিয়ে
মাছের সাইজগুলো দেখ, তিন কিলো করে সবগুলো।
হ্যাঁ সুরজ দা, ভিডিওটা তাহলে আজকে এখানে শেষ করলাম,
পেয়েছি। ভিডিও এখানেই শেষ হলো, আর তো মাছ ধরা যাবে না, সন্ধে লেগে গেছে।
সন্ধ্যে লেগে গেছে।
আর মাছের মধ্যে এই মাছ হয়নি।
হ্যাঁ
আর যে ছোট ছোট মাছগুলো দেখছো এগুলো সব জীবিত কিন্তু, এগুলো সব ছেড়ে দেবো, এগুলো এগুলো সব ছেড়ে দেবো।
হ্যাঁ, সবই জীবিত। হ্যাঁ ছোটো ছোটো ছেড়ে দেবো, এগুলো ধরেছি সাতের মাছ বলে।
এই যে এইটা এইটা এটা এটা এই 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 কয়েকটা মাছ দেবো, আর বাদ বাকি সব ছেড়ে দেবো।
আজকে ভিডিও এখানে শেষ করলাম আমরা, এই এতগুলো মাছ ধরার পরে।
আজ আমাদের মাছ অবশেষে এতগুলো ধরেছি,
হবে মোটামুটি
কেজি পাশে চারেক।
কেজি কেজি চারেক পাঁচেক হবে।
হ্যাঁ আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখতে থাকুন spicy cooking.
Spicy cooking.